দাড়ি, টুপি, জুব্বা, হিজাব, বোরকা পরলেই মুসলমান হওয়া যায় না। যার হাত ও জিহ্বা থেকে অপর ব্যক্তি নিরাপদ নয়, সে ব্যক্তিও মুসলমান নয়। কারো প্রতিবেশী যদি অভুক্ত অবস্থায় ঘুমাতে যায়, এরূপ ব্যক্তিও মুসলমান নয়। মুসলমানের আরেক পরিচয় হল আল্লাহর আনুগত্য মাথা পেতে নেয়া। দাড়ি, টুপি, জুব্বা, হিজাব, বোরকা পরলে যদি মুসলমান হওয়া যেত, তাহলে আবু জাহেল ও হিন্দা সবচেয়ে বড় মুসলমান হতো। মুসলমান শব্দটি আরবি মুসলিম শব্দ থেকে এসেছে, যার বাংলা অর্থ শান্তি স্থাপনকারী। এখন আমরা জানব মুসলমানের পরিচয় কি। মুসলমান হল সেই ব্যক্তি যে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে, আল্লাহর বিধান অনুযায়ী জীবন পরিচালনা করে। মুসলমানের পরিচয় হল হালাল উপার্জন করা, মন্দ কাজ থেকে নিজেকে দূরে রাখা, অন্যের ক্ষতি না করা, মাপে কম না দেয়া, কথা দিয়ে কথা রাখা, সৎ কাজের আদেশ ও মন্দ কাজের নিষেধ করা, আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখা, সুদের কারবার থেকে বিরত থাকা, ব্যভিচার থেকে দূরে থাকা, এটাই হলো মুসলমানদের প্রকৃত পরিচয়। এবার আসি সমাজে প্রচলিত মুসলমানের পরিচয় নিয়ে। দাড়ি, টুপি, জুব্বা, হিজাব, বোরকা এগুলো যার আছে সে প্রকৃত মুসলমান। আমাদের জানা উচিত ছিল যে এগুলো কোনো মুসলমানের পরিচয় নয়। টুপি, জুব্বা এগুলো হলো নির্দিষ্ট স্থানের সংস্কৃতির ধারক ও বাহক। টুপি, জুব্বা তারাই পরে যারা মরুভূমিতে বসবাস করে। রোদের প্রখরতা থেকে বাঁচার জন্য জুব্বা, টুপি পরা হয়। ঠিক একই কারণে হিজাব, বোরকা পরা হতো। তবে আরও একটা কারণ ছিল হিজাব, বোরকা পরার, তা হলো আভিজাত্য প্রকাশ করা। এটা বুঝতে হলে আপনাকে প্রাক ইসলামী আরব সম্পর্কে জানতে হবে। দাড়ি হলো পুরুষের চিহ্ন, কিন্তু দুর্ভাগ্য এটাকেও আমরা মুসলমানের পরিচয় মনে করি। দাড়ি, টুপি, জুব্বা, হিজাব, বোরকাকে মুসলমানের পরিচয় হিসাবে প্রমাণ করার জন্য কয়েক ডজন হাদিস সামনে নিয়ে আসবে, সাথে একটা কোরআনের আয়াত জুড়ে দিবে। যদিও সাহাবাদের পরিচয় ছিল সর্বদা আল্লাহ ভীরুতা ও ভালো কাজ করা। দাড়ি, টুপি, জুব্বা, হিজাব, বোরকাকে মুসলমানের পরিচয় মনে করার কারণে বিশেষ মহলের লোকরা সুবিধা নিচ্ছে, আর এদিকে মুসলমান জাতি শুধু হাই হুতাশ করছে। হাই হুতাশ করা ছাড়া আমাদের আর কোনো কিছুই নাই। কেননা চকচকে মোড়কের আড়ালে মেয়াদহীন পণ্যের বাজারজাত করা হচ্ছে, যার সুযোগ মুসলমান নিজেরাই করে দিয়েছে।
খাবার খাওয়ার পর মিষ্টি জাতীয় খাবার খাওয়া সুন্নত, এটা ভালো করেই জানি, কিন্তু অল্প পরিমাণ খাবার খাওয়া যে সুন্নত তা জানি না। ইফতারিতে খেজুর খেয়ে রোজা ভাঙা সুন্নত, কিন্তু আমরা এটা জানি না যে নবীজি ইফতারিতে শুধু খেজুর খেয়েছেন যথেষ্ট খাবার না থাকার কারণে। একটা খেজুর দিয়ে নবীজি ইফতার করেছেন, আর আমরা খেজুর দিয়ে ইফতারি শুরু করি, খেতে খেতে গলা পর্যন্ত খাই, তারপর সুন্নত পালন করার পালা, খাবার খাওয়ার শেষে মিষ্টি জাতীয় খাবার খাওয়া। নবীর সুন্নত হলো পরিমিত আহার করা। নবীজি একটা খেজুর খেয়ে দিন কাটাতেন, আর আমরা খেজুর খাওয়া সুন্নত মনে করি। খেজুর পেলেই খাই আর মনে করি সুন্নত, অথচ খেজুর আরবের একটা কমন ফল যা সারা বছর পাওয়া যায়। খেজুরের পুষ্টি অনেক। অনেকে মনে করেন নবীজির কারণে খেজুরে পুষ্টিগুণ বৃদ্ধি পেয়েছে, অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বহু আগে থেকেই আরবে খেজুর ছিল। আল্লাহ খেজুরের পুষ্টিগুণ দিয়েছেন। আমাদেরকে এসব থেকে বেরিয়ে আসতে হবে, তা না হলে অন্যরা সুযোগ নিবে। দাড়ি, টুপি, জুব্বা পরে খারাপ কাজ করবে অন্যরা, দোষ পড়বে প্রকৃত মুসলমানের। হিজাব, বোরকা পরে কুকাম করে মুসলমানদের কাজ বলে চালিয়ে দিবে। বোরকা পরে চুরি করলে দোষ পড়বে মুসলমানের। আদতে চুরিটা করেছে অজানা কেউ, কারণ বোরকা যে শুধু মুসলমানের ড্রেস কোড, আমরা অনেকেই জানি না এ বোরকা প্রচলন এসেছে অন্য ধর্ম থেকে। আল্লাহ বলেছেন, তোমরা তোমাদের চাদর দিয়ে শরীর ঢেকে রাখো এবং মাথায় ঘুমটা টেনে দাও, যাতে চিনতে সুবিধা হয়। কারো প্রমাণ দরকার হলে সূরা আল আহজাব আয়াত ৫৯ দেখে নিবেন নিজ দায়িত্বে। আবার কোনো অজ্ঞেয়বাদী দাড়ি, টুপি, জুব্বা পরে বিশৃঙ্খলা সৃষ্টি করে চলে যাবে, দোষ পড়বে মুসলমানের। তাই এখনই সময় দাড়ি, টুপি, জুব্বা, হিজাব, বোরকা ইত্যাদিকে মুসলমানের চিহ্ন হিসাবে বাদ দিতে হবে। মুসলমানের পরিচয় হবে আল্লাহ ভীরুতা, ন্যায়পরায়ণতা, মন্দ কাজ থেকে বিরত থাকা, সুদ থেকে মুক্ত থাকা, জানা ব্যভিচার থেকে বিরত থাকা, দানশীলতা, অন্যের কল্যাণকারী, আল্লাহর বিধান অনুযায়ী চলা। যদি এভাবে আমরা চলতে পারি তাহলে ইসলাম বিরোধী শক্তি কখনোই আমাদের ক্ষতি করতে পারবে না। কিন্তু দাড়ি, টুপি, জুব্বা, হিজাব, বোরকা মুসলমানের পরিচয় মনে করি, তাহলে সহজেই ইসলাম বিরোধী শক্তি আমাদের বিপদে ফেলে দিতে সক্ষম হবে, যার চিত্র আমরা এখন অবলোকন করছি। আলোচনা যদি যুক্তিসঙ্গত হয় তাহলে একটা লাইক দিবেন। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।